Mini রেঞ্জ রোভার, এটা রেঞ্জ রোভারের মতো অনেকটা আধুনিকতা অনেক কিছুতেই আছে।
জি
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল বাবু ভাই। আসেন আপনাকে আমি লাস্ট জিনিসটা দেখাই, আসেন, যেটা আপনাকে আমি বলছি যে কেন চ্যালেঞ্জ দিছি, আপনি আসেন দেখেন।
জি
আপনি তো বহুত গাড়ি ভিডিও করেন, দেখেন আপনার প্রত্যেকটা স্টিকার দেখেন এখন পর্যন্ত, ইঞ্জিন রুমটা দেখেন, ভিতরে যদি কোথাও একটা বালি টালি দেখাইতে পারেন।
জি জি
আমি বললাম কি যে মাত্র আঠাইশ হাজার মাইলেজ।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
ভাই আজকে স্পেশাল কি?
স্পেশাল গাড়ি বাংলাদেশে এক পিস, চ্যালেঞ্জ করে বলতে পারি যে সেকেন্ড পিস গাড়ি, এই টাইপের গাড়ি কেউ সেকেন্ড পিস দিতে পারবে না বাবা ইনশাল্লাহ। দুই হাজার বারো মডেলের টয়োটা রুমিয়ন, আপনার দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোর আপনার জুনের জুলাইতে রেজিস্ট্রেশন, অসাধারণ গাড়ি বাবু ভাই, মাত্র আঠাইশ হাজার মাইলেজ। আমি বললাম বাংলাদেশের চ্যালেঞ্জ, সেকেন্ড পিস গাড়ি কেউ এরকম দিতে পারবে না।
জি জি
এটাতে পাবে প্রজেকশন হেডলাইট, বডি কিট সহ তেলের গাড়ি বাবু ভাই, ব্লু কালার, অসাধারণ গাড়ি। আপনার এটা কিন্তু একটা আমরা সবসময় প্রত্যেকটা অ্যাডেই যারা এই গাড়িগুলো অ্যাড করে সবাই বলে যে মিনি মিনি রেঞ্জ রোভার, এটা রেঞ্জ রোভারের মতো অনেকটা আধুনিকতা অনেক কিছুতেই আছে।
জি
আপনার সামনের শেপটা, ভিতরে ভিতরে ড্যাশবোর্ড সিস্টেমটা, আপনার ভিতরের স্পেস অনেকটা, মানে গরিবের রেঞ্জ রোভার যেটাকে বলা হয় আর কি।
জি
আপনার মিটার সিস্টেমটা দেখেন অসাধারণ। আপনার সেভেন সি আপনার মিটারগুলো দেখেন, চারটা মিটার, সব মিলে পাঁচ সাতটা মিটার দেওয়া আছে এভারেজ।
অ্যাভেলেবেল মিটার।
জি, আপনার এখানে ভিতরে আপনার জিপের একটা ফিল পাবে। গাড়ির সিটগুলো এত হাই যে ভিতরে ভিতরে বসলে একটা জিপের জিপের ফিল পাবে।
জি জি
আপনার সাইডে কিন্তু আপনার এই যে সাইড কাটিং পর্দা সিস্টেম আছে, এটা কিন্তু চারো চারো দরজায় আপনার এখানেও চ্যানেল দেওয়া আছে।
ওকে, সব কিছুই আছে,
আপনার প্রত্যেকটা রোড দেখছেন আপনার আঠাইশ হাজার মাইলেজ বাবু ভাই, একদম টাইট ডোর, মাত্র আঠাইশ হাজার মাইলেজ।
মানে একদম টাইট ডোর।
এটা ইঞ্জিন রুম দেখলে আপনার মাথা ঘুরাবে বাবু ভাই। আপনি দেখেন এই যে সাইড পর্দা সিস্টেমটা আছে, আপনার ভিতরে দেখেন ইউজ স্পেস, লেগ স্পেসটা দেখেন আপনার, অসাধারণ গাড়ি বাবু ভাই।
জি জি
আমি তো বললামই যে বাংলাদেশ চ্যালেঞ্জ, সেকেন্ড পিস কেউ এরকম দিতে পারবে না।
জি
ব্লু কালারের গাড়ি, ফোর স্টারের গাড়ি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট রিকন্ডিশন, আপনার অসাধারণ টয়োটা রুমিয়ন গাড়ি।
জি, পিছনেও ভালো স্পেস আছে।
আপনার ভিতরে দেখেন আপনার আপনার স্পিয়ার চাকাটা কিন্তু আপনার নিচেও নামাই নাই, পিছন সাইডটা ওয়াশও করা হয়নি, দেখেন হিউজ স্পেস ভাই।
জি, হিউজ স্পেস।
আপনার চাইলে এটা এলপিজি সিএনজি যা মন চায় তাই করতে পারবে। তেলে চালাইলে বেটার, তেলে চালাইলে বছরকে বছর চলবে, দুই চার দশ বছর চালাই কিছু করতে পারবে না। টয়োটা রুমিয়ন আপনার দুই হাজার বারো মডেল, আপনার লাইটের সিস্টেমগুলো দেখেন অসাধারণ, একটা মিনি জিপ গাড়ি। আপনার যাদের বিশ লাখ টাকার নিচে বাজেট আছে তাদের জন্য বেস্ট গাড়ি এটা,
একদম সুপার ফ্রেশ ভাই গাড়ি।
সুপার ফ্রেশ বাবু ভাই, একদম সুপার ফ্রেশ, দুই হাজার বারোর মডেল। আপনার দেখেন গাড়ি, আপনার black interior, blue colour, ইউকমার চারোটা চাকা লাগানো, একবারে রিকন্ডিশন, আপনার ব্র্যান্ড নিউ চাকা লাগানো, আপনার অসাধারণ গাড়ি,
জি, blue colour, black interior. জি জি, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল বাবু ভাই। আসেন আপনাকে আমি লাস্ট জিনিসটা দেখাই, আসেন, যেটা আপনাকে আমি বলছি যে কেন চ্যালেঞ্জ দিছি, আপনি আসেন দেখেন।
জি
আপনি তো বহুত গাড়ি ভিডিও করেন, দেখেন আপনার প্রত্যেকটা স্টিকার দেখেন এখন পর্যন্ত, ইঞ্জিন রুমটা দেখেন, ভিতরে যদি কোথাও একটা বালি টালি দেখাইতে পারেন।
জি জি
আমি বললাম কি যে মাত্র আঠাইশ হাজার মাইলেজ, একটা রিকন্ডিশন গাড়ির সাথে তুলনা করে এই গাড়িটা নিতে পারবে।
আর যেই কিনবে বেটার একটা সার্ভিস পাবে।
যে যে হ্যাঁ যে যে ভাগ্যবান গাড়িটা নিবে ইনশাল্লাহ সে জিতবে, এতটুকু বলতে পারি।
ওকে ভাই, মডেলটা আবার বলে দেন,
মডেলটা দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, আপনার টয়োটা রুমিয়ন। আপনি এটার দাম চাচ্ছি আমরা আঠারো পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার মোবাইল নাম্বার।
আমার mobile number zero one seven one double two zero three seven two four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বাবু ভাই।